দিল্লির কাচঘেরা ভবনের ভেতরে একটা অদ্ভুত নীরবতা, যেন কেউ নিঃশব্দে কোনো বোমা ফাটিয়ে দিয়েছে। চারপাশে কেউ চিৎকার করছে না, কেউ পালাচ্ছে না, তবুও ভিতরে ভিতরে পুরো রাজধানী যেন এক অদৃশ্য ভূমিকম্পে কাঁপছে। কারণ দিল্লির বুকে ঠিক উপর দিয়ে এখন উড়ে যাচ্ছে এমন এক বার্তা যা ভারতীয় পররাষ্ট্রনীতিকে চূর্ণ বিচূর্ণ করে দিতে পারে এক ধাক্কায়। সেই বার্তার উৎস তুরস্ক এবং সেই বার্তার বাহক এরদোয়ানের স্ট্র্যাটেজিক হেলফায়ার সিন্ডিকেট। তুরস্কের ক্ষমতাসীন দলের এমপি আলী শাহিন এক প্রেস কনফারেন্সে দাঁড়িয়ে ঘোষণা করলেন, ইসলামাবাদই হচ্ছে তুরস্কের সীমান্ত। এই লাইনটা শুধু শব্দ নয়, এটা গোটা দিল্লির বুকে আঘাত। কারণ কেউ যদি বলে তোমার শত্রু রাষ্ট্র তার দেশের অংশ, তাহলে সেটা রাজনৈতিক বিবৃতি নয়, সেটা যুদ্ধের ঘোষণার চেয়েও ভয়ঙ্কর। দিল্লির ভেতরে তখন অস্থিরতা, হাওয়ার গতিও যেন বদলে গেছে। মোদী সরকারের নিরাপত্তা পরিষদের বৈঠকে একজন মন্ত্রী যেন চিৎকার করে ওঠেন, এটা কি বলল লোকটা? পাকিস্তানকে রক্ষা করার শপথ নিচ্ছে তুরস্ক? আরেকজন উত্তর দেন, স্যার, এটা কেবল আলী শাহিনের কথা না, পেছনে আছে এরদোয়ানের ছায়া। এরদোয়ান একটা নাম নয়, একটা আগুন। সেই আগুনের শিখা আজ পৌঁছে গেছে কাশ্মীরের ভেতরে, দিল্লির ভেতরে, মোদির দমের ভেতরে। কারণ আলী শাহিনের মুখ দিয়ে উচ্চারিত শব্দগুলো একা এমপি সাহেবের বক্তব্য না, বরং একটা সুসংগঠিত, সুপরিকল্পিত আন্তর্জাতিক হেলফায়ার সিন্ডিকেটের বার্তা। পাকিস্তানের উপর কোনো হামলা হলে সেটা তুরস্কের উপর হামলা হিসেবে বিবেচিত হবে। এই কথার অর্থ একটাই, ভারত যদি এক ধাপ এগোয়, তুরস্ক চার ধাপ জবাব দেবে। কিন্তু এতেই শেষ নয়, দুনিয়া থমকে যায় যখন আজারবাইজানও তুরস্ক পাকিস্তান জোটে গলা মিলিয়ে জানিয়ে দেয় কাশ্মীর একটি বিতর্কিত অঞ্চল, ভারত সরকারের অবিচ্ছেদ্য অংশ। ন্যারেটিভ ভেঙে পড়ে তখনই। দক্ষিণ ব্লকের দেয়ালে সেই মুহূর্তে লেগে যায় এক অপমানের ছায়া। এটা আর কেবল কূটনৈতিক কর্চা নয়, এটা এক ধরনের যুদ্ধের আগাম সাইরেন। কাগজে কলমে যুদ্ধ নয়, কিন্তু একদম চোখের সামনে তিনটি রাষ্ট্র এখন এক কণ্ঠে কথা বলছে, এক মঞ্চে দাঁড়াচ্ছে, আর তাদের লক্ষ্য একটাই, ভারত। তুরস্ক, পাকিস্তান আর আজারবাইজান তিন মহাদেশের তিনটি জাতি, কিন্তু এক ইতিহাসে গাথা, এক বিশ্বাসে বাঁধা। মুঘল ইতিহাস, মুসলিম উম্মাহ এবং কাশ্মীরের জাতিগত আত্মপরিচয় সব একত্রিত হচ্ছে এক ভয়ঙ্কর কনসার্টে, যার সুর উঠেছে এরদোয়ানের নেতৃত্বে। আর মোদি, তিনি জানেন এবার বিপদটা আগের যে কোনো সময়ের চেয়ে গভীর। কারণ এবার খেলার ময়দানে শুধু প্রতিবেশী পাকিস্তান না, আছে সেই তুরস্ক যে নিজেদের ইতিহাসে দিল্লিকে একদিন দখল করা নিজেদের সম্পত্তি মনে করে।
তুরস্কের বর্তমান সরকার ভারতের মুসলিমদের অবস্থা নিয়ে বারবার কথা বলছে, আন্তর্জাতিক মঞ্চে কাশ্মীর ইস্যু তুলে ধরছে, ইউরোপিয়ান মিডিয়া হাউসগুলোতে প্রভাব বিস্তার করে ভারত বিরোধী নিউজ চালিয়েছে। কূটনৈতিক লড়াইয়ে ভারত যখন একা, তখন এরদোয়ানের হেলফায়ার সিন্ডিকেট পুরো দুনিয়াকে পাশে টেনে আনতে চাইছে। বিশ্লেষকরা বলছেন, এটা আর পুরনো দিনের মতো ইসলামী ঐক্যের আবেগ না, এবার পুরো স্ট্র্যাটেজি আছে এর পেছনে। এরদোয়ান কেবল মুসলিম বিশ্বের নেতা হতে চান না, তিনি চান ভারত চীন মধ্যপ্রাচ্য জুড়ে এক নতুন পাওয়ার ব্লক গঠন করতে, আর তার প্রথম মেরুদণ্ড হচ্ছে পাকিস্তান। তাই তিনি চাইছেন কাশ্মীরের প্রশ্নে পাকিস্তানকে রক্ষা করতে, প্রয়োজনে সামরিকভাবে। আর সেই কারণেই বলা হচ্ছে, ইসলামাবাদে কোনো আগ্রাসন মানে আঙ্কারার নিরাপত্তা লঙ্ঘন। এই ঘোষণায় হচ্ছে সেই এরদোয়ান গ্যাংয়ের প্রথম বিস্ফোরণ, যার কম্পন শুরু হয়েছে দিল্লির বুকে, কিন্তু শেষ কোথায় হবে কেউ জানে না। মোদী সরকারের সবচেয়ে বড় চ্যালেঞ্জ এখন কূটনীতির নয়, এই মেসেজিংয়ের বিরুদ্ধে লড়া। কারণ এরদোয়ান যেভাবে কথাগুলো সাজাচ্ছেন, তার এক একটা বাক্য ইউরোপ আমেরিকার মিডিয়ায় ভারতকে বিচ্ছিন্ন করে দিচ্ছে, আর যেসব মুসলিম দেশ এখনও নিরপেক্ষ তাদের উপর প্রভাব ফেলছে। আর এর ভেতরেই আসছে নতুন আশঙ্কা, তুরস্ক কি এবার অস্ত্র পাঠাবে পাকিস্তানে? তুরস্কের বাইরাক্তার ড্রোন তো এরই মধ্যে বিশ্বব্যাপী খ্যাতি পেয়েছে। আর্মেনিয়ার বিরুদ্ধে আজারবাইজানে ব্যবহার করা এই ড্রোনগুলো এবার কি ভারত পাকিস্তান সীমান্তে উড়বে? কেউ কেউ বলছে, ভারতের বিরুদ্ধে এমন এক ঘোস্ট অ্যালায়েন্স তৈরি হচ্ছে যার অস্তিত্ব কাগজে নেই, চুক্তিতে নেই, কিন্তু যার অস্ত্র, কূটনীতি আর ইতিহাসে অস্তিত্ব আছে, এবং সেটাই মোদির সবচেয়ে বড় দুঃস্বপ্ন। দিল্লির এক নিরাপত্তা বিশ্লেষক বললেন, এরদোয়ান এখন কেবল প্রেসিডেন্ট নন, তিনি এক ক্যালিফেট ফ্যান্টাসিস্ট। তিনি বিশ্বাস করেন মুসলিম বিশ্বের হাল ধরতে তিনি নিয়ত হন, আর সেই পথে কাশ্মীর এক আবেগের কেন্দ্র, এক লাল চোখ। এখন প্রশ্ন, দিল্লির বিপরীতে এই হেলফায়ার সিন্ডিকেট কি শুধু কথার যুদ্ধ চালাবে, নাকি মাঠেও নামবে? এই প্রশ্নের উত্তর মেলে না আজ, কিন্তু মোদি জানেন যে খেলাটা শুরু হয়েছে সেটা আর থামবে না কূটনৈতিক বিবৃতিতে। এখন যুদ্ধে নয়, রাজনীতির ভেতরে এক ভূমিকম্প শুরু হয়েছে, আর দিল্লির বুকের নিচেই যেন জমে উঠছে নতুন এক চাপা আগ্নেয়গিরি। এরদোয়ানের ছায়ার তাণ্ডবেই ঠিক মাঝেই ঘটল আরেকটা বিস্ফোরণ, ভারতের রাফায়েল যুদ্ধ বিমান, যাকে নিয়ে গর্বে গড়গড় করে দিল্লি, সেটাই এবার লেজ গুটিয়ে পালালো পাকিস্তানি জেএফ সেভেন্টিন যুদ্ধ বিমানে ধাওয়ায়।
না, এটা কোনো সিনেমার দৃশ্য না, এটা বাস্তব, নির্দয়, অপমানজনক বাস্তব, যেখানে ভারতের আকাশ বিজয় নামের হাতিয়ারটা পিছু হটেছে সেই পাকিস্তানের সামনে, যাকে ঘিরে হিন্দুত্ববাদী মিডিয়া প্রতিদিন খোঁচায়, ঠাট্টা করে, হুমকি দেয়। এখন প্রশ্ন ওঠে, তাহলে কি রাফায়েল শুধুই শোভাবর্ধন ছিল, নাকি ভারতের যুদ্ধ সক্ষমতা কেবল খবরের কাগজের প্রথম পাতার গল্প? এর চরম মূল্য দিতে হয়েছে ভারতের বিমান বাহিনীকেই। উপপ্রধানের চাকরি গেছে, কারণ তিনি এই অপমানজনক দৃশ্যের নেতৃত্বে ছিলেন। আর এখানেই ভারতের মানুষের মন বিষিয়ে ওঠে, কারণ এটা শুধু রাফায়েল নয়, এটা ভারতের গোটা যুদ্ধনীতির ব্যর্থতা। কারণ যুদ্ধটা তারা শুরু করতে চাচ্ছে একতরফা রণহুঙ্কারে, কিন্তু পালিয়েছে জ্ঞান নিয়ে। এই তো দু একদিন আগেও পাকিস্তানের চোখে চোখ রেখে হুঁশিয়ারি দিচ্ছিল মোদী সরকার, কিন্তু এরপরেই বিশ্ব নেতারা তাকে আহ্বান জানান যুদ্ধ এড়াতে। বাইশ এপ্রিল পহেলগামের বুকে ঘটে এক ভয়াবহ সন্ত্রাসী হামলা, যেখানে প্রাণ হারান ছাব্বিশ জন নিরীহ পর্যটক। দু হাজার সালের পর এটি ছিল কাশ্মীরের সবচেয়ে রক্তাক্ত ট্র্যাজেডি। ভারত এই হামলার জন্য সরাসরি পাকিস্তানকে দায়ী করল, কিন্তু এমন কোনো প্রমাণ দেখাতে পারল না যা জাতিসংঘের সামনে দাঁড়াতে পারে। বরং পাকিস্তান সরাসরি অভিযোগ প্রত্যাখ্যান করে বলল, আমরা জড়িত নই, বরং চাই আন্তর্জাতিক তদন্ত হোক। এবং প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ নিজের সামনে এসে বললেন, আসুন সত্য উদ্ঘাটনে নিরপেক্ষ তদন্ত হোক। এদিকে ভারত যুদ্ধের তৃষ্ণায় এতটাই এগিয়ে গিয়েছিল যে তেইশ এপ্রিলই তারা একতরফাভাবে সিন্ধুজল চুক্তি স্থগিত করে দিল। এই চুক্তি ছিল ভারত পাকিস্তানের মধ্যে পানি বন্টনের সবচেয়ে পুরনো ও সম্মানজনক সমঝোতা, উনিশশো ষাট সালে বিশ্বব্যাংকের মধ্যস্থতায় স্বাক্ষরিত, যার ভিত্তিতেই আজ পর্যন্ত দুই দেশের মধ্যে পানি নিয়ে বড় যুদ্ধ হয়নি। কিন্তু সেই শান্তিপূর্ণ ভারসাম্য ভেঙে দিল মোদী সরকার। আর এর জবাবে পাকিস্তানও থেমে থাকেনি। তারা উনিশশো বাহাত্তর সালের সিমলা চুক্তি স্থগিতের হুমকি দিল এবং ভারতীয় বিমানের জন্য আকাশসীমা বন্ধ করে দেওয়ার প্রক্রিয়া শুরু করল। পাশাপাশি পাকিস্তানের তথ্যমন্ত্রী আত্মা তারা সাংবাদিকদের মুখোমুখি হয়ে বললেন, আগামী ছত্রিশ ঘন্টার মধ্যে সীমান্তে ভারত সামরিক অভিযান চালাতে পারে, আর সেই অভিযানের অজুহাত হিসেবে ব্যবহার করা হবে পহেলগামের হামলাকে। অর্থাৎ ভারত নিজের বিচারক, জুরি আর কার্যনির্বাহী তিন ভূমিকায় নিজেকে বসিয়ে যেভাবে খুশি সিদ্ধান্ত নিচ্ছে। এটা এরদোয়ানের নেতৃত্বে তৈরি হওয়া এই মুসলিম ব্লক, এই অদৃশ্য স্ট্র্যাটেজিক হেলফায়ার সিন্ডিকেট এখন ভারতের দুঃস্বপ্ন হয়ে দাঁড়িয়েছে। এটা শুধু সামরিক জোট না, এটা এক আদর্শিক যুদ্ধ, যেখানে আঘাত করা হচ্ছে কূটনীতিতে, মিডিয়াতে, সামরিক শক্তিতে, আর প্রতিক্রিয়া দেয়া হচ্ছে ঐক্যের, প্রতিরোধের, ইতিহাসের ডাকে। এখন প্রশ্ন একটাই, ভবিষ্যতের ইতিহাসে এই সংঘর্ষ কিভাবে লেখা হবে? হেলফায়ার সিন্ডিকেট কি কেবল তুরস্ক, পাকিস্তান আর আজারবাইজানের এক ঐক্য, নাকি এটা আরও বড় কিছু, এক নীরব ইসলামী পুনর্জাগরণের শুরু, যার প্রথম ঝাঁজ এসে পড়েছে দিল্লির বুকে? সময় হয়তো সব উত্তর দেবে, কিন্তু আপাতত ইতিহাস চুপচাপ এক দৃষ্টিতে তাকিয়ে আছে কাশ্মীরের দিকে, দিল্লির দিকে আর এক ছায়ার দিকে, যার নাম এরদোয়ান গ্যাং।